নতুনদের জন্য হিজাব কিভাবে কাটিং করতে হয় দেখুন। আড়াই হাত বহরের তিন গজ কাপড় নিয়ে এইভাবে একটি ভাঁজ করবেন। এরপরে এখানে একটি মার্জিন করে চব্বিশ থেকে পঁচিশ ইঞ্চি লম্বা এই নেকাবের অংশটাকে কাটিং করবেন। এখানে নিলাম পঁচিশ ইঞ্চি। এরপর পাশে নিব আমরা সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ ভাঁজ করা অবস্থায় সাড়ে তেরো নেওয়ার পর আমরা এই নেকাবটাকে ঠিক এভাবে এক পাশ থেকে কাটিং করে নিব। নেকাবের দেখেন নিচের দিকটা গোল রাউন্ড শেপ করতে হবে, এটা হচ্ছে নিচের দিকটা। এরপরে এখানে একটা চিহ্ন করার পর বাকি যে কাপড়টা থাকবে সেটাকে দুই পাটে ভাঁজ করতে হবে। দুই পাট করার পর ঠিক এইভাবে সমান করে নিতে হবে। দেখেন এখানে দুই পাট কাপড়, এ পাশে আটকানো অংশ, আটকানো অংশ থেকে আমাদের এই কর্নারে ধরে এভাবে একটি ভাঁজ করে চার পাট করতে হবে, তাহলে আমাদের হিজাবটি সঠিক নিয়মে ভাঁজ করা বা কাটিং করা হবে। এবার এ পাশ থেকে হিজাবের বিয়াল্লিশ ইঞ্চি লম্বা নিব, তিন গজ কাপড় দিয়ে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা পর্যন্ত তৈরি করতে পারবেন। এরপর ঠিক এভাবে সুন্দর করে রাউন্ড শেপ করে কাটিং করতে হবে। এরপর আমাদের হিজাবের ক্যাপ বা টুপির কাপড়টা নিতে হবে লম্বায় সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে। এখানে দুই পাট কাপড় আছে এবং পাশে নিতে হবে পাঁচ ইঞ্চি। নেওয়ার পর সোজা করে মার্জিন দিয়ে কাটিং করতে হবে। নেকাবের অংশটি দুই পাট আছে। এরপর আরেকটি ভাঁজ দিয়ে চার পাট করার পর খোলা অংশের এই কোনাটার এখানে সুন্দর এইভাবে গোল শেপ দিয়ে দিতে হবে। তো এটার ফুল ভিডিও খুব তাড়াতাড়ি আপলোড হবে, দেখতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।